অতিরিক্ত গতির জের গাড়িকে ওভারটেক করতে গিয়ে নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশের গাছে ধাক্কা যাত্রীবাহী বাসের। ঘটনায় আহত বেশ কয়েকজন। ঘটনাটি ঘটেছে শনিবার গোঘাটের কামারপুকুরের মহেশপুরে। জানা গেছে, খড়গপুর থেকে বর্ধমানগামী যাত্রীবাহী বাসটি আরামবাগের দিকে আসার পথেই দুর্ঘটনাটি ঘটে। বাসে থাকা যাত্রীদের অভিযোগ, বাসটি গোঘাটের মান্দারণ থেকে অতিরিক্ত গতিতে আসছিল। চালক ও কন্ট্রাক্টর নিজেদের মধ্যে গল্প করতে করতে একের পর এক গাড়িকে ওভারটেক করছিল। তার মধ্যেই মহেশপুর এলাকায় একটি গাড়িকে ওভারটেক করতে গিয়ে নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে থাকা একটি গাছে ধাক্কা মারে। ঘটনায় আহত হয় বেশ কয়েকজন যাত্রী। তাদের মধ্যে একজনকে উদ্ধার করে কামারপুকুর হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে যায় স্থানীয়রা। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় গোঘাট থানার পুলিশ। পুলিশ গাড়িটিকে উদ্ধার করেছেন। গাড়ির চালক ও কন্ট্রাক্টর পলাতক। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকায়।
কি হয়েছিল?
বাসটা প্রথম থেকে আনথাবড়ির মতো গাড়ি চালাচ্ছে, একবার এর সাথে বকছে, সবারই সাথে, মানে কন্ট্রাক্টরের সাথে ড্রাইভারটা বকতে বকতে আসছিল। দিয়ে এবার ওইখানে একটা বাস ছিল, প্রত্যেকটা বাসকে ওভারটেক করে আসছে, আর মালদহ থেকে গাড়িটা আনথাবড়ির মতন চালিয়ে আসছে। মানে একবার জলের বোতল, একবার সিগারেটের প্যাকেট ওই করছে চারদিকে, একে একবার জলের বোতল, পান, যা খুশি তাই চাইছে ওকে।
তার জন্য
তবু একটা প্যাসেঞ্জার সামনে বসেছিল, ওকে মানা করলো যে গাড়িটাকে দেখে চালানোর জন্যে, তাতেও আবার সবাইকে ও ঘুরে ঝাঁপতে খাচ্ছিল।
মানে অসতর্ক হিসাবে ড্রাইভার গাড়ি চালাচ্ছিল।
আপনি
হ্যাঁ, আমি রামজীবনপুর থেকে।
আপনি কোথা থেকে আসছিলেন?
তারপর গাড়িটা টাইমে রামজীবনপুরেও টাইমে ঢুকেনি, এগারোটায় ঢুকার কথা এগারোটা পনেরোই ঢুকেছে গাড়ি।
তার জন্য কি রেসে চালাচ্ছিল গাড়ি?
গাড়িটা রেসে ওই জন্য মানে টাইমে ঢুকার ব্যাপারে আরো তাড়াতাড়ি চালাচ্ছিল।
গাড়িতে আপনি তো ছিলেন, কেউ কারো ক্ষয়ক্ষতি হয়েছে নাকি?
হ্যাঁ, একজনের পায়ে লেগেছে, আর একটা বাচ্চা ছিল মাথাটা ফেটে গেছে, একটা একদম বাচ্চা, আমার মাথাটা হালকা লেগেছে।
আপনার কিছু হয়েছে নাকি? আপনার নাম?
তিশা খান।
ছিল।
ঘটনাটা বলছিল, আমরা ডাক্তার যাচ্ছিল, ইন্দা থেকে এসছিল, ইন্দা থেকে এসে সিনেমার গাড়ি চাপবো, চেপে আরামবাগে যাবো রিপোর্ট করাতে, পায়ে চোট লেগেছে, আঘাত লেগেছে, যাবো বলছিল। এসে কী করেছে, এখানে এমন গাড়িটা স্পিডে এসছে, হেলে দুলে হেলে দুলে করছে, দিয়ে এসে এখানটা এমন অ্যাক্সিডেন্টটা করলো, একটা শৈতান গাড়িটাকে বাঁচাতে যেয়ে এমন অ্যাক্সিডেন্টটা করলো, দিয়ে এসে এমন হাঁটুটা আমার যন্ত্রণা করছে, এমন ধাক্কাটা দিয়েছে।
কার কে বাস দ্রুত গতিতে ছিল না?
হুম,
বাসটা দ্রুত গতিতে ছিল?
বাসটা এসছিল সিনেমার থেকে, আমরা ভিতরে ছিল, সামনে আমি বসেছিল, দিয়ে এমন যে এমন ধাক্কা মারলো একটা, হ্যাঁ খুঁটিতে, খুঁটি গাছে যে ধাক্কাটা মারলো, গাছে ধাক্কাটা মারতেই যে এমন হাঁটুটা জোর ঠুকা হলো, অতিরিক্ত যন্ত্রণা করছে, টিকতে পারিনি সেখানটাতে,
আচ্ছা আচ্ছা, কাকে ধাক্কা মারলো? কাক আচ্ছা,
মানে গাছের গোড়াতে ইয়েটা বাসটা পুরো ঢুকে গেছে, নামছে বুঝতে পারছো, সেরকমই
পুরো ঢুকে গেছে, যে এমন করছে গোড়াতে
মানে বাসটা
গাড়িটা বাইরে
পুরো বের।
দ্রুত গতি থাকার কারণেই হয়েছে ঘটনাটা।
হ্যাঁ, ঘটনা ভিতরে থাকতে থাকাই হয়েছে ঘটনাটা।
থাকাই হয়েছে।
আপনার নাম?
তাজ মোহাম্মদ মণ্ডল।
এখন আরামবাগেই রয়েছে প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। নিঃসন্তান দম্পতিদের মুখে হাসি ফোটানোর বিশ্বস্ত প্রতিষ্ঠান প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। দক্ষিণবঙ্গের মধ্যে সর্ববৃহৎ এবং সর্বপ্রথম এআরটি গভর্নমেন্ট রেজিস্টার প্রাপ্ত আইভিএফ সেন্টার এখন আরামবাগেই। অল্প খরচে আইভিএফ পরিষেবা, বন্ধ্যাত্ব চিকিৎসার এক অভিনব অধ্যায় প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। একেবারে অল্প খরচে পুরুষ ও মহিলার বন্ধ্যাত্ব পরীক্ষা, বন্ধ্যাত্ব চিকিৎসা সবকিছুই হয় আমাদের প্রতিষ্ঠানে। সুচিকিৎসার মাধ্যমে মা ও বাবা ডাক শুনতে পারবেন নিঃসন্তান দম্পতিরা। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। ঠিকানা বসন্তপুর, আমতলা, দু নম্বর রেলগেট, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর seven eight six five eight five eight seven eight one অথবা যোগাযোগ করুন seven nine zero eight zero nine eight one seven two এই নম্বরে।